আসসালামু আলাইকুম viewers, Samrat sound B D YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের যে মিক্সচারটা দেখাইতেছি বা যেটা দেখতে পাচ্তেছেন, এটা ইয়ামাহার অরিজিনাল এমজিপি বত্রিশ চ্যানেলের মিক্সচার। এটার মডেল YAMAHA MGP বত্রিশ এক্স। তো এই মিক্সচারটা লাইভে দিছিলাম, লাইভে নেট সমস্যার জন্য আপনাদের ক্লিয়ারভাবে দেখাইতে পারি নাই। তো এখন আমরা মিক্সচারটার সাউন্ড চেক করব এবং আপনাদেরকে প্রতিটা চ্যানেল চেক করে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর অবশ্যই প্রিয় ভাইরা আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যে ভাই আজকের এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন সে ভাইয়ের জন্য অনেকটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো আমরা প্রতিটা চ্যানেল চেক করব, আমরা এক নাম্বার চ্যানেল থেকে শুরু করব, আমরা চেক করে আপনাদের দেখাবো। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ শুরু করো।
Hello check, hello hello hello
তুমি একটু পিছায় বসো, মাইক্রোফোন নয়েজ ধরে। হ্যাঁ এক নাম্বার
hello
এক নাম্বার চ্যানেল গেল।
hello check, hello
আচ্ছা আমরা এখন দুই নাম্বার চ্যানেলে চলে যাই,
hello hello check, hello
তিন নাম্বারে চলে যাব। প্রতিটা চ্যানেল তুমি দেখাবো, দাঁড়াও।
hello check, hello hello
আচ্ছা চারে চলে যাই।
hello check, hello hello
আচ্ছা আমরা এখন চলে যাব পাঁচে। হ্যাঁ
hello hello check, hello
ছয়ে চলে যাই।
hello hello check, hello
আচ্ছা সাতে চলে যাই,
hello hello check, hello
আটে চলে যাই,
hello hello check, hello
নয়ে যাই।
hello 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 check, hello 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 check, hello
কত নাম্বারে আছি? বারোতে যাও,
hello hello check, hello
তেরো না, তেরোতে যাই,
hello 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 check, hello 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 check,
চোদ্দোতে চলে যাই,
hello hello check, hello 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 check hello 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 check hello
সবগুলো চ্যানেল ওকে আছে, কোনো একটা চ্যানেলে সমস্যা নাই। আপনারা, আমি বলবো আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা চেক করে নিয়ে যাবেন।
hello hello check hello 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 check hello hello hello
আমি যা শুধু মাইক্রোফোন আপনার মিক্সচারের কনসোলের সবগুলো চ্যানেলের ভলিউমগুলো আমি আপনার লেভেল করে রাখছি, জাস্ট আমি লেভেল করে রাখছি যা শুধু আপনাদের চেক করার জন্য।
hello hello check
তো আপনারা, আমি বলবো আপনারা আমাদের লোকেশনে আইসা আপনাদের চাহিদা মতো যেমন ইচ্ছা মন চায় আপনারা লোড দিয়ে চেক করবেন, ঠিক আছে? আমি যা শুধু চেক, কত নাম্বার চ্যানেলে আছি এখন? বিশে, বিশ নাম্বার।
hello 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 check
আচ্ছা একুশে, একুশে চলে যাই।
hello hello check hello hello
আচ্ছা বাইশে না,
hello hello check hello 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 check hello hello
এখন আমরা চব্বিশ, চব্বিশ নাম্বার চ্যানেল, এটাই আর সে চ্যানেল চেক করা আমি আপনাদের দেখাইতেছি। হ্যাঁ চব্বিশে যাও,
hello hello check hello hello
সাইডটা দেখাই দেবো, পিছনে সাইড মিক্সচারের সাইড দেখাই।
hello check hello
তো সবগুলা চেয়ে আপনার ওকে আছে, এক কথায় নিবেন চালাবেন।
hello.
আমরা পুরোটা যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটুকু আমি বলবো আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো মিক্সচার যেমন ইচ্ছা মন চায় লুট দিয়ে চেক করবেন। আর সিরিয়াল নাম্বারটা একটু দেখাও, এই যে এই সিরিয়াল নাম্বারটা ভাই আপনারা আসবেন লোকেশনে আইসা এই সিরিয়াল নেটে সার্চ দিবেন, দিয়ে দেখবেন যেটা অরিজিনাল কিনা। অরিজিনাল মিক্সচারই একমাত্র আপনার নেটে সার্চ দিলে আপনার সিরিয়াল নাম্বার সহ মিক্সচারের ফুল ডিটেলস আইসা পড়বে। এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশনটা হলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হলো বেলতলি বাজার রেলগেট। আর দূরের ভাইরা আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। আর মিক্সচারের বিষয়টা সেন্সিটিভ, যেহেতু যারা নেবেন আমি বলবো যে ফার্স্ট টাইম আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনারা আপনাদের মন মতো চেক করে নিয়ে যেতে পারবেন। সবগুলা চ্যানেল ওকে আছে। আর এই জায়গায় এই সাইডটা একটু দেখাও আপনার, এটা আপনার এগুলো সব ওকে আছে। হ্যাঁ, এগুলো আপনার প্যারামিটার, আপনার যার যেরকম যে ভাইরা যেরকম করে চালায় আপনারা আপনাদের মতো করে চালায় দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো বিভিন্ন অপশন আছে। তো আমরা যা শুধু প্রাইমারি যেটা দিয়ে ই করার মানে চেক করার মতো আমরা চেক করে যা শুধু আপনাদের দেখাইছি। তো যাই হোক প্রিয় ভাইরা, লাইভটা সরি ভিডিওটা শেষ করে দিব। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।